আসসালামু আলাইকুম, Sunnaz World থেকে সবাইকে শুভেচ্ছা। আড্ডা উইথ ক্রিকেট ফ্যান্সের আজকে নিশ্চিতভাবেই আহ, আজকে একটা দুঃখ ভারাক্রান্ত মনে আহ, এই অনুষ্ঠানটা করছি। তবে এখানে একটা কথা আছে, আর সেই কথাটা হচ্ছে আহ, বাংলাদেশ কি আদৌ আহ, বিশ্বকাপের সেমিফাইনাল যাওয়ার যোগ্যতা রাখে কিনা। আমরা বাংলাদেশ হিসেবে অবশ্যই চাইবো বাংলাদেশ সবসময় সেমিফাইনাল যাক, ফাইনালে যাক, কিন্তু যোগ্যতার একটা বিষয় রয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আফগানিস্তান আজকের খেলায় যোগ্য দল হিসেবে সেমিফাইনালে গিয়েছে। এই জন্য আফগানিস্তানকে অভিনন্দন। আজকে আমার সাথে একজন নিউ গেস্ট রয়েছেন এবং তিনিও একজন ক্রিকেট ভক্ত, বাংলাদেশ ক্রিকেটকে ফলো করে থাকেন এবং টুকটাক খেলে থাকেন। তো আজকে আমি ওনাকে ইনভাইট করেছি। আজকের ম্যাচ সম্পর্কে আমরা আসলে ভেরি ক্যাজুয়াল টক যেটা সেটাই করব। আহ শাহ ভাই, শাহ ভাই আপনাকে আমার এই অনুষ্ঠানে স্বাগতম।
আসসালামু আলাইকুম সুন্নাহ ভাই, আপনাকেও আহ, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আর আপনার দর্শকদেরকেও আমার শুভেচ্ছা অভিনন্দন।
শাহ ভাই, আজকের খেলা তো নিশ্চয়ই দেখেছেন।
জি।
আহ দেখেন, এখানে কিন্তু একটু আহ আমাদের বাংলাদেশ দলের সেকেন্ড রাউন্ডে মানে সুপার এইটে উঠার পরে মানে কিছু জিনিস আছে যে আজকের খেলা সবচেয়ে বড় যে দিকটা ছিল, মানে কম্পিটিশন তো ছিলই, তারপরে কয়েকটা দলের আজকের রেজাল্টের উপরে ঝুলেছিল। তার মধ্যে এর মধ্যে আমি আপনি আমরা মেলবোর্নে থাকি, অবশ্যই অস্ট্রেলিয়াকে সাপোর্ট করি বাংলাদেশের পরে। তো অস্ট্রেলিয়াও যেতে পারলো না, আফগানিস্তান গেল। আজকে টোটাল ম্যাচে আসলে এই ক্লাইম্যাক্স সম্পর্কে আপনার আসলে কি ধরনের মানে ফিল ছিল? আমি তো আমারটা বলবো, আপনার সাথে শেয়ার করবো একটু পরে, বলেন।
এক কথায় বলতে গেলে সুন্নাহ ভাই, খুবই ফ্রাস্ট্রেটিং। আমরা আমাদের দলের এই হতশ্রী পারফরম্যান্স, এই হতশ্রী কন্ডিশন দেখব আসলে কখনো চিন্তাও করিনি। আম, আমরা এত পুরাতন একটা ক্রিকেটিং নেশন, এতদিন ধরে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে খেলছি, বাট আমাদের অর্জন বা আমাদের অ্যাপ্রোচ, গেমের প্রতি অ্যাপ্রোচ দেখলে আসলে আমাদেরকে মনে হয় না যে আমরা নামের প্রতি সুবিচার করতে পারতেছি। তো ইয়া প্রথম এক কথায় বলতে গেলে খুবই হতাশাজনক।
কিন্তু যে জিনিসটা সবসময় আমরা আসলে বাংলাদেশি আহ যারা দর্শক আর কি, যেহেতু এটা দর্শকদের প্ল্যাটফর্ম, আমরা সবসময় দর্শকদের ভিউ থেকে কথা বলি। আহ দেখেন, আমাদেরকে বলা হয় যে আসলে আমরা যে তিনটা ম্যাচ খেলে আহ মানে তিনটা ম্যাচ জিতে আর কি সুপার এইট উঠেছি এবং এটাই আমাদের মানে সর্বোচ্চ পাওয়া ছিল। আর সুপার এইটে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তানের মতো দলে গ্রুপে পড়ে এই ম্যাচ, বিশেষ করে আজকের যে ম্যাচ, এই ম্যাচে এতটুকু পর্যন্ত কম্পিটিশন করায় পরে মানে আমরা তো আসলে মানে আমাদের পুরো জার্নিটা আসলে কি মানে বেদনাদায়ক হলো না আসলে আসলে আফগানিস্তান ডিজার্ভ করে সেমিফাইনালে যাওয়ার ক্ষেত্রে, সেটা আপনার আপনার অভিমত কি?
আমার মনে হয় তিনটা ম্যাচ জেতা, তিনটা ম্যাচ হারা, এই স্ট্যাটিস্টিক্স ডাজন্ট প্রুভ এনিথিং। এটা খুবই হাস্যকর একটা স্ট্যাটিস্টিক্স, কারণ আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশ টিম যেভাবে খেলেছে আমাদের কারোরই মন ভরে নাই। এটা এটা কোনো এটা কোনো খেলা এটা কোনো খেলাই না।
মন ভরে নাই। হুম।
এইভাবে একটা টিম, এত পুরাতন একটা টিম, এত ওয়েল এস্টাবলিশড টিম, আমার তো মনে পড়ে দুই বছর আগেও আমাদের টিমটা ছিল একটা খুবই মানে টপ লেভেলে কম্পিট করার মতো, চোখে চোখ রাঙিয়ে সবার সাথে ফাইট করার মতো একটা টিম। হঠাৎ করে কোত্থেকে জানি কি হয়ে গেল, গত দুই বছর ধরে দেখতেছি এই টিমটা মনে হয় যেন মানে সরাসরি মাটির মাটির গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। তো বলবো, এগুলো নিয়ে কথা বলবো, মানে বাট বাট আপনি যদি চিন্তা করেন যে আমাদের এইবার পারফরমেন্স তিনটা জয়, এগুলো খুঁড়ে খুঁড়ে জয়, এগুলো কোনো কোনোটাই টাইগারের মতো না।
তার মানে তার মানে প্রতিবার আমরা যে প্রতিবার আমরা যে ধরেন আমি বলতে চাচ্ছি যে আরো বিশ বছর পরেও আমাদের একই স্টাইলে এইরকম বিশ্বকাপ জার্নি হবে, আমরা ফার্স্ট পর্বে দুই তিনটা বা একটা জয়ে আমরা তৃপ্ত থাকবো, আর আমরা দর্শকরা আসলে সেমিফাইনাল তো দূরের কথা, মানে এই ধরনের মানে মানে জয়ের যে একটা নেশা যে আমাদের এখন ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে মানে পুরো যে একটা ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্যই তো মানুষ সারা বছর খেলে থাকে, এবং সারা বছরের সিরিজগুলো আসলে মানুষ মনে রাখে না, মনে রাখে কিন্তু ওই বিশ্বকাপের ম্যাচগুলোই মনে রাখে।
ওয়ার্ল্ড কাপটাই, রাইট।
এই ওয়ার্ল্ড কাপ, এটা সকারে বলেন, এটা এটা ক্রিকেটে বলেন, সবসময় দেখবেন মানে আপনার আপনার স্ট্যাটাসটা কিন্তু আসলে বিশ্বকাপের খেলা দিয়েই হয়। তো আর কতদিন আর কতদিন এইরকম আজকে দেখেন।
রাইট, রাইট। আমারও
হ্যাঁ বলেন বলেন।
আমারও একই প্রশ্ন, আর কতদিন? আমরা তো দেখেন দর্শক হিসেবে আমরা প্রতিবারই বিশাল বুক ভরা আশা নিয়ে টিভির সামনে বসি, খেলা দেখি, এই মনে হয় ভালো কিছু করবে। প্রতিবারই আমরা কিন্তু ওয়ার্ল্ড কাপে বিশেষ করে আমরা কিন্তু এই হতাশা নিয়েই বাসায় ফিরি। তো এটা আসলে খুবই দুঃখজনক যে কেন আমাদের টিমটা আজকে বিশ বাইশ বছর ধরে আমরা টপ লেভেলে ক্রিকেট খেলছি, এখনো আমাদের আমাদের অ্যাপ্রোচ দেখলে মনে হয় অনেক অ্যাসোসিয়েট নেশনের অ্যাপ্রোচের চেয়ে অনেক পুয়ার। আমাদের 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 অ্যাপ্রোচটা দেখলে মনে হয় যেন আমরা জাস্ট মাত্র গত গত বছর খেলা শুরু করেছি।
হ্যাঁ,
তো এটার আসলে একটা সুরাহা হওয়া উচিত। আর
আজকের খেলায় দেখেন, যদি আমরা ব্যাটিং এ আসি তো পুরো জার্নিতেই আসলে এই বিশ্বকাপে লিটনের পারফরমেন্স খুব খারাপ ছিল। একটা ম্যাচে সে মানে যদিও স্ট্রাইক রেট কম ছিল, বাট তারপরে আমরা দায়িত্বের সাথে খেলায় আমরা তারপরেও তাকে মনে করছিলাম যে না দলে ঠিক আছে, কিন্তু এরপরেও কিন্তু তার কোনো পারফরমেন্স ছিল না। আজকে সঠিক সময়ে সে মানে তার রেসপন্সিবিলিটি দেখিয়েছে, কিন্তু তাকে সাপোর্ট করার জন্য যে দেখেন এখানে মাত্র কয়টা বল বাকি, মানে আটটা বল বাকি মনে হয়েছিল। তো এখন আমাদের যে টেলেন্টার যারা আছে তারা আসলো, তারা যে সাপোর্টটা দিবে, যে দেখেন ওই সময়ও গিয়ে তারা বলটাকে ডিফেন্ড করতে পারছে না। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আহ, মানে এইসব খেলোয়াড়দের কি আসলেই আবার শুরু করতে হবে নাকি তাদের ওই ও আর শহীদ দীর্ঘ থেকে, নাকি আমি বুঝতে পারছি না। মানে এত বেসিক ক্রিকেট যে লিটন আহ লিটনকে সুযোগ দিলেই কিন্তু খেলাটা আমাদের বের হয়ে যায়। তো এখন
দেখেন টি টি টোয়েন্টি কিন্তু অন্য মেজাজের খেলা। আপনাকে এখানে দশ বলে ত্রিশ রান করে জেতার মতো মানসিকতা থাকতে হবে।
হুম, হুম, হুম। আমাদের তো ছিল, আমাদের ছিল এই পজিশন, আমাদের আমাদের পজিশনটা ছিল, কিন্তু এটা একদম ক্লোজ পর্যন্ত নেওয়ার মতো, অর্থাৎ আমাদের নার্ভের কোনো প্রবলেম হচ্ছে কিনা আমি জানি না, এই ধরনের একটা
সেইখানে আমাদের আমাদের ইকুয়েশনটা ছিল বরঞ্চ আরো অনেক সহজ। আমি সেই জায়গাটা দিয়ে আসতেছিলাম। আমার মনে হয় যে টি টোয়েন্টি খেলার জন্য যে মেজাজ এবং যেই অ্যাপ্রোচ, যে মাইন্ডসেট দরকার, আমার মনে হয় আনফরচুনেটলি আমাদের প্লেয়াররা গুড প্লেয়ার, বাট ওরা এখনো ওই লেভেলে নিজেদেরকে প্রস্তুত করতে পারে নাই। কি প্রবলেম সেটা আমরা জানি না, বাট অবশ্যই এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াস রকমের ল্যাকিং আছে। আপনি আফগানিস্তানের অ্যাপ্রোচ দেখেন, ওরা গেমটাকে কোন পর্যায়ে, ওদের মধ্যে একটা বিলিফ ছিল ওরা জিতবে। কিন্তু আমাদের খেলার মধ্যে কখনোই আমাদের মনে হয়নি যে আমাদের মধ্যে বিলিফ ছিল আমরা জেতার জন্য খেলতেছি।
একটা জিনিস কি আপনার সাথে শেয়ার করি, আজকে তো খেলাটা আমি আসলে শেষের যে অংশটুকু বলছি আর কি, মানে একটা সময় অবশ্যই বাংলাদেশের পক্ষে আমার মানে মানে বুক ধরপড় ধরপড় করে, যেটা স্বাভাবিকভাবে আমরা যতই বকাবকি করি, যতই গালাগালি করি, তারপরেও তো একটা একটা মানে আফগানিস্তানকে হারালে আমরা হয়তোবা নাও যেতে পারতাম, কিন্তু আমাদের ফিনিশিংটা হয়তো খুব ভালো লাগতো যে একটা জয় দিয়ে শেষ করতাম। কিন্তু দেখেন আমার কিন্তু শেষ দিকে এসে না মনটাকে, আমি আমি বাংলাদেশের দর্শকদের কথা বলছি, কারণ আমরা সাবকন্টিনেন্ট যারা, আমাদের মন মানসিকতা স্বাভাবিকভাবে একটু না একটু কিন্তু আফগানিস্তানের প্রতি দুর্বলতা আছে। আমাদের আফগানিস্তান যখন অন্য দেশের সাথে খেলে, আমাদের বাংলাদেশের প্রচুর সাপোর্টার তারা কিন্তু আফগানিস্তানকে সাপোর্ট করে।
জি।
তো একসময় মনে হচ্ছিল আর কি যাক মানে আফগানিস্তান আসলে যেহেতু তারা ডিজার্ভ করে এবং তাদের যে মানে খেলার মধ্যে যে হান্ড্রেড পার্সেন্ট যে এফোর্ট এবং তাদের মধ্যে যে টিম স্পিরিট, সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে না যে এই দল আসলে সেমিফাইনালে না যা না গেলে বরং খারাপ লাগতো। বিষয় বিষয়বস্তুটা
অবশ্যই আমার মনে হয় বাংলাদেশ যদি ধরেন বা ইকুয়েশনের মারপেচে বা ঘটনাচক্রে সামহাও খুঁড়ে খুঁড়ে গেল সেমিফাইনালে, আমার মনে হয় না এইটা সেমিফাইনাল বাংলাদেশের যে বর্তমান যে মেন্টালিটি এবং যে অ্যাটিটিউড, খেলার যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটা নিয়ে যদি বাংলাদেশ সামহাউ সেমিফাইনালে খেলতো, আমার মনে হয় না সেটা মানে কেউ এনজয় করত। আমরা হয়তো নিজের দেশ হিসাবে খুবই এক্সাইটেড থাকতাম, ঢোল পেটাইতাম, র‍্যালি করতাম, বাট আমার মনে হয় না ওইটা কোনো খেলার মতো খেলা হতো এই কারেন্ট অ্যাপ্রোচে।
মানে
তো আমার কাছে শুরু থেকেই আমার কাছে মনে হয় অ্যাপ্রোচটাই খুবই পুয়ার অ্যাপ্রোচ। বাংলাদেশের টি টোয়েন্টির অ্যাপ্রোচটা খুবই পুয়ার। এইভাবে খুঁড়ায় খুঁড়ায় তিনটা ম্যাচ জেতা, খুঁড়ায় খুঁড়ায় এই সুপার এইট পর্যন্ত আসা আমার কাছে মনে হয় it's nothing.
আপনার কাছে সরাসরি একটা প্রশ্ন করি, প্রতিবার বাংলাদেশ কোনো না কোনো সামান্য সাফল্য পেলে এয়ারপোর্টে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়। এই বিশ্বকাপের পরে যদি তারা এয়ারপোর্টে যায়, মানে এয়ারপোর্টে তো অবশ্যই তারা <chuckles> ফ্লাইট ব্যাক করবে, আপনি আপনার মতো করে বলবেন, আপনি দর্শক, আপনি আপনার খেলোয়াড়দেরকে কি এয়ারপোর্টে স্বাগত জানাতে যাবেন?
দেখেন, আমার কাছে মনে হয় যে এইখানে এই এই ধরনের পারফরম্যান্স এর পরে তো অবশ্যই এখানে ওইভাবে কোনো গ্র্যান্ড রিসেপশন এর কোনো সুযোগই নাই।
সুযোগই নাই।
আ আ যদি কথার কথা ধরেন আপনি যদি পারফরম্যান্স এর হিসাবে ধরেন, বললে তো খুব সুন্দর শোনা যায়।
<coughs>
বাংলাদেশ এবার প্রথম সুপার এইটে গেছে, তাই না? দ্বিতীয় রাউন্ডে গেছে। আপনি বলতে পারেন it's a big achievement. আসলে কি বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো আমাদের টিমটা খুব ভালো খেলছে? না, কিছুই খেলেনি।
নো, বা বিশেষ করে আমার তো মানে মানে টপ অর্ডারের যে বিষয়টা আমরা মানে যাওয়ার আগ থেকে মানে ধরেন এই যে খেলোয়াড় যখন ফিফটিন স্কোয়াড যখন ঘোষণা, তখন থেকে কিন্তু ওই অফ ফর্মের খেলোয়াড়দেরকে কেন নেওয়া হলো এবং তাদেরকে মানে সুযোগ দেওয়া হয়েছে যে তারা ওইখানে গেলে হয়তো বা তারা ভালো করবে।
রাইট। জি।
কিন্তু আলটিমেটলি কি হলো, আজকেও দেখেন হয় তামিম, জুনিয়র তামিম, সেও ধারাবাহিক এক খেলায় খেলে তো তিন খেলায় নাই, সৌম্য এক খেলায় খেলে তিন খেলায় নাই, তারপরে লিটন এক খেলায় ভালো খেলে আরো তিন খেলায় খেলে না।
জি। না।
তো বেসিকলি যেটা আমরা দেখতে পাচ্ছি কোনো কনসিস্টেন্সি নাই, ইভেন ইনক্লুডিং ক্যাপ্টেন। আপনি এইটাকে কিভাবে দেখেন?
আপনি যেই পয়েন্টটা বলছেন, আমি আসলে এই পয়েন্টটাতে আসতে যাচ্ছিলাম ঘুরে ফিরে বারবার। এটাই আসলে আমাদের মেইন প্রবলেম। সেটা হলো খেলোয়াড়রা তো মাঠে খেলবে, কিন্তু তাদেরকে যদি ডিমোরালাইজ, তাদেরকে যদি তাদের মানে খেলার যে আত্মবিশ্বাস, ওভারঅল এনভায়রনমেন্টটা যদি নষ্ট হয়ে যায়, আমার এটা টিমের মধ্যে ইম্প্যাক্ট ফেলে। তো এই যে আপনি যে সিলেকশন গুলো করলেন টিমের, আমার কাছে মনে হয় যে সিলেকশনটা এর চেয়ে বেটার হইতে পারতো। যেমন আপনি যেই টিমগুলোকে নিয়ে আসছেন, যেই আপনি আহ, আমাদের মেহেদী মিরাজকে কেন আপনি বাদ দিলেন? আমার তো কাছে মানে কোনো যুক্তিতেই ধরে না, পড়ে না যে মেহেদী মিরাজের মতো একটা প্লেয়ার যে কিনা খুবই রিসেন্ট টাইমে তার অত্যন্ত মানে বা মনে রাখার মতো পারফরম্যান্স আছে।
হ্যাঁ, তার মানে আমাদের আমাদের দেশে হয়তোবা সাকিবের দিন শেষ হয়ে গিয়েছে, কিন্তু সাকিবের বদলে আসলে একমাত্র মিরাজই ছিল যে তার দায়িত্বটা নিবে।
জি।
তো সেখানে কিন্তু তার মতো একজন এক্সপেরিয়েন্স খেলোয়াড় এখনো দলের সুযোগ পাওয়ার জন্য ফাইট করতে হয়, তাই না?
রাইট, রাইট। এটা খুবই আনফরচুনেট। তারপরে একটা পয়েন্ট তো না বললেই না। আমার one of the favourite batsman in all format in Bangladesh, Tamim Iqbal Khan, যে কিনা আমাদের নিঃসন্দেহে দেশের ওপেনার।
কিন্তু ও তো ধরেন ওয়ান ডেতে টি টোয়েন্টি তার খেলে না ও, হ্যাঁ, তাকে তো নিয়ে তাকে চেষ্টা করা হয়েছে যে মানে নিশ্চয়ই বিসিবি থেকে চেষ্টা করা হয়েছে,
আমি আমি অত ভিতরের খবরগুলো জানি না। বাট অ্যাজ এ আমি সাদা চোখে বাইরের থেকে যতটুকু দেখি, তার খেলার ক্যাপাসিটি ছিল।
কিন্তু
তার খেলার পসিবিলিটি।
মানে এখনো তামিমের মতো কোনো রিপ্লেসমেন্ট গড়ে ওঠে নাই এবং
আমার মনে হয় না তামিমের মতো রিপ্লেসমেন্ট। তামিম একজন প্লেয়ার যার পাশে সে যদি ইনিংসটা ক্যারি করে, তার আশেপাশে খেলে পুরো টিমের টোটালটা অন্যরা সবাই খেলতে পারে। তামিম হলো সেই ধরনের প্লেয়ার। আর তামিম যেদিন খেলতো সেদিন খেলেই। কিন্তু তামিম যদি ফায়ার মানে ফায়ারিং স্পেল ব্যাটিং নাও করতে পারে, আমি দেখেছি অ্যাটলিস্ট তার আশেপাশে অন্য ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্যে তারা তাদের খেলাটা চালায় যেতে পারে। এখন যেটা হয়, প্রথম দিকে এসে টপার টপ তিন চারজন পড়ে যায়, টপ অর্ডারের আর কেউ থাকে না।
এই জিনিসটা মানে ধরেন আমাদের আর কি এখন এরকম হয়ে গেছে আর কি যে প্রথমে ব্যাটসম্যান, যেমন আপনি দেখেন এখানে তার আফগানিস্তানের যে ফাউন্ডেশনটা গড়ে দেয়, হ্যাঁ, তাদের যে ওপেনার ব্যাটসম্যানের যে জুটি যেটা অস্ট্রেলিয়ার সাথে করলো, যদিও প্রায় একশো রানের উপরে তাদের ওপেনিং জুটি ছিল, তারপরে হয়তোবা ব্যাটিং কলাপস করার পরে একশো আটচল্লিশে মনে হয় আটকে গিয়েছিল, কিন্তু দেখেন এখানে কিন্তু পুরা আফগানিস্তানের এই সাফল্যের পেছনে কিন্তু টপ অর্ডারের একটা বিশাল ভূমিকা, আপনি দেখছেন কিনা জানি না। এই তারপরে তারা যখন তুলে দেয়, তারপরে নিচে যারা মিডল অর্ডার বা যারা ট্যালেন্টাররা আছে তারা কিন্তু এই ফিনিশিং টুকু যতটুকু দেয়, তারপরে বোলিং এবং আদার ফিল্ডিং সবকিছু মিলে আফগানিস্তান একটা পুরো একটা প্যাকেজে মানে এইবার ওয়ার্ল্ড কাপে দারুণ খেলেছে, বুঝছেন?
অবশ্যই, অবশ্যই। রাইট।
এইটা কিন্তু আপনার
আমি তো মনে করি তারা চ্যাম্পিয়ন হলেও আমরা অবাক হব না, কারণ তারা সেই সেই ধরনের ক্রিকেটই খেলছে।
হব না, না আপনি আমি আমি পাঁচ থেকে ছয় জন আমার মানে কলিগস এবং আরো আমার আপনাদের মতো যারা শুভাকাঙ্ক্ষী, যারা ক্রিকেট ভক্ত, তাদের সাথে প্রায় সময় আমি আলোচনায় আমি যখন বেস্ট ফোর ফাইনালিস্ট জিজ্ঞেস করেছি, এর মধ্যে কিন্তু প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সবাই বলেছে আফগানিস্তানের নাম কিন্তু আসছে ওইখানে। হ্যাঁ, এখানে ওয়েস্ট ইন্ডিজও আসছিল মাঝখানে, কারণ হোস্ট হিসাবে, কিন্তু আনফরচুনেটলি তারা যেতে পারে নাই, কিন্তু আফগানিস্তান নাম আসছিল কিন্তু।
জি, জি।
এবং আফগানিস্তান রশিদের যে আজকের যে পারফরমেন্স, আমি যেটা বলবো যে লিডিং ফ্রম ফ্রন্ট যেটা বলে, মানে দেখেন উনিশ রান করেছে সে, মানে মানে রানটাকে কিভাবে বুস্ট আপ করলো এবং সাথে
এবং দেখেন ওনার যে লাস্টে যে উনিশ রানটা, আমার কেন যেন মনে হয় এই উনিশ রানটাই ম্যাচের ফলাফল অনেকটা ওদের ফেভারে নিয়ে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং আজকে সে দেখেন চার উইকেট, এই যে ব্যাক টু ব্যাক উইকেটটা ফালাইলো, মানে মানে একটা ক্যাপ্টেনের কাজ কি, তাই না? একটা ক্যাপ্টেন কিন্তু এই যে ম্যাচকে ম্যাচকে ঘুরানোর জন্য যেটা করা আর কি, আজকে কিন্তু রশিদ খান সেটা দেখিয়েছে। তা আমার কাছে মনে হয় যে মানে আফগানিস্তানের কথা বেশি বলছি এই কারণে, মানে বাংলাদেশের কথা বেশি বলার কথা ছিল, কারণ বাংলাদেশের ধারাবাহিক এই ব্যর্থতা কিন্তু এর চেয়ে আমাদের সামর্থ্য আর নাই আসলে।
জি, জি।
আমরা কিন্তু ওই ধরেন টেন পার্সেন্ট যদি পার্সেন্টেজ ধরেন, তাহলে এরকম আমরা পনেরো বলে বিশ রান করতে পারি দশটা ম্যাচ পরে একবার।
না, না। জি।
কিন্তু আফগানিস্তানের মতো দল, তারা এই দশটা ম্যাচের মধ্যে দেখবেন পাঁচ থেকে ছয়টা ম্যাচ বের করে ফেলেছে, এরকম পঁচিশ থেকে ত্রিশ বল লাগতেছে আপনার।
এবং টি টোয়েন্টি খেলাটাই এরকম।
হ্যাঁ
আপনাকে মানে বলের চেয়ে দ্বিগুণ রান দিয়ে আপনাকে জেত জেতার মতো ক্যাপাসিটি থাকতে হবে। এবং আ দুই তিন ওভারের মধ্যে খেলার পরিস্থিতি চেঞ্জ করে ফেলতে হবে। এরকম ক্যাপাসিটি আপনার নাম্বার সেভেন এইট পর্যন্ত আপনার ব্যাটসম্যানের এই ক্যাপাসিটিতে থাকতে হবে। এবং এই ধরনের যদি ক্যাপাসিটি না থাকে, এই মেন্টালিটি যদি আপনার মধ্যে না থাকে, আমার মনে হয় আপনি এই, এই খেলায় সুবিধা করতে পারবেন না। শর্ট ফরমেটে খেলা আপনার জন্য না। যেটা আফগানিস্তানের ফেভারে আছে। ওরা এমন একটা টিম আজকে কমন প্রেশারে পড়েও দেখেন ওরা কিন্তু লাস্টের দিকে ফায়ার ফায়ার মানে খুবই কুইক অনেকগুলো রান তুলে ফেলতে পারলো চার ছয় মেরে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এটা কিন্তু ওদের ফেভারে নিয়ে আসছে, যে কারণে বাংলাদেশ কিন্তু অনেক প্রেশারে ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি।
জি।
এবং তাদের প্লেয়ারদের মধ্যে যে ইমোশনটা কাজ করেছে আজকে জয়ের পরে, আসলে নিজেরও পরে মানে আহ বাংলাদেশের দর্শক হিসেবে মনে হলো না আসলে আফগানদের এটা খুব দরকার ছিল। যে দেশটা আসলে আমাদের তো ধরেন বারোশো কোটি ডলার বা টাকার ইয়ে মানে ব্যাংক ব্যালেন্স, কিন্তু ওদের তো এত ব্যালেন্স নাই।
না।
আহ ভালোভাবে মাঠ আছে কিনা সব জায়গায় তাও আমি জানি না। তো এই ধরনের একটা মানে সারা জীবনই যুদ্ধ বিধ্বস্ত ছিল, এই কয়েক বছর ধরে একটু স্টেবল। তো এই ধরনের একটা দলের যে খেলোয়াড়দের মন মানসিকতা এবং তার দেশের প্রতি যে ডেডিকেশন, এটা কিন্তু আসলে ইন্সপায়ার করে সবাইকে। এটা আপনি মানে
আমার মনে হয় কি আমরা, আমরা খুব বেশি as a cricketing nation, cricket team হিসেবে খুব রিল্যাক্সড হয়ে গেছি। যে আমরা সবকিছু গ্রান্টেড নিয়ে নিছি। যে আমাদের গ্রান্টেড নিয়ে নিছি।
গ্রান্টেড নিয়ে আমাদের দর্শকদেরকেও গ্রান্টেড করে নিছে এই এই প্লেয়ার গ্রান্টেড নিয়ে নিছে।
আমাদেরকেও গ্রান্টেড নিয়ে নিছে। যে এখন এখানে ডাজন্ট ম্যাটার, আমরা এখনো শিক্ষানবিশ। আমাদের প্রতিবারই একটা খেলার ছলে বলা হয় যে আমরা আমাদের always next target, next, next World Cup. এইটার এই ওয়ার্ল্ড কাপে আমরা আসছি প্র্যাকটিস।
<chuckles> আর সেটা বলে কে জানেন? সেটা বলে আমাদের ক্রিকেটে সর্বোচ্চ কর্মকর্তা বলে, যিনি এই মানে আমাদের আমরা সবসময় কথা বলি এবং জানি আমাদের কোন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের এত মিডিয়াতে এসে কথা বলে না, যেখানে আমাদের দেশের মিডিয়া দেখা যায় সবসময় এই কর্মকর্তাকে দেখা যায় এবং উনি উনার এই কথাগুলার মাধ্যমে আসলে আমাদেরকে দিনে দিনে পিছাচ্ছে, মানে আমরা কিন্তু আর সামনে আগাইতেছি না।
দেখেন, আমরা যে- যেই যেখানে কাজ করি,
আর নাম নেই ভাই, আমাদের পাপন সাহেবের কথা বলতেছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে কাজ করেন যাই করেন, আপনার দিন শেষে আপনার একটা পারফরম্যান্স অ্যানালাইসিস হয়। আমাদের এই বোর্ডের কি পারফরম্যান্স অ্যানালাইসিস হয় কখনো? এই
আচ্ছা, আপনি আপনি আপনার সাথে আমার একটা মানে ইন্টারেস্টিং এখানে একটা কথা আছে। <chuckles> আপনারা লোকাল দলে এই ধরনের সাংগঠনিক কিছু জিনিসে আপনি জড়িত ছিলেন, আমিও ছিলাম। আপনি দেখেছেন কিনা জানি না, আমাদের বাঙালির মধ্যে কিন্তু এই জিনিসটা একটা একচেটিয়া যে একনায়কতন্ত্রের একটা বিষয়টা, এটা দেখেছেন আপনি?
এই যে একবার একবার একটা জিনিস পেলে মনে করি যে আমি কি যেন হয়ে গেলাম, আমি আর এটার থেকে আর এটাকে আমি আর ছাড়তে পারবো না, এটা ছাড়া মানে হলো আমি মনে হয় শেষ।
আর ছাড়তে পারবো না। এটা কিন্তু আমাদের ইয়েতে মানে ন্যাশনাল সিনারিওতে যেভাবে বলবেন, প্রবাসেও কিন্তু এরকম চলছে।
কিন্তু
কি বলেন?
এটা মনে হয় আমাদের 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 এটা মধ্যে আসলে একটা স্বভাবগত একটা চারিত্রিক বৈশিষ্ট্য হয়ে গেছে। আনফরচুনেট, এটা হওয়া উচিত না। বিশেষ করে লোকাল যেটা অন্য ব্যাপার, কিন্তু যেটা যখন আপনি একটা ইন্টারন্যাশনাল লেভেলে একটা টিমকে রিপ্রেজেন্ট করবেন, আপনি অনেক কিছু করতেছেন, কাজ হচ্ছে না, that means you are not doing right. আপনাকে চিন্তা করতে হবে, একটু চিন্তা করতে হবে যে এতগুলো ওয়ার্ল্ড কাপ আপনি খেললেন, কি আপনার অ্যাচিভমেন্ট?
হ্যাঁ, একদম।
কোনো অ্যাচিভমেন্ট নাই।
হুম।
এই এই
এবং ভবিষ্যতে ভবিষ্যতে যে অ্যাচিভমেন্ট আসবে সেই রকমও কিন্তু কোনো, মানে যেমন দুই হাজার তেইশে আমি ভারত গিয়েছিলাম, তাই না? তিনটা খেলা দেখতে গিয়েছিলাম। তো ওইখানে এত মানে বাজে ব্যর্থতার পরে আর কি আমার কাছে মনে হয়েছে যে আহ, এইবার অন্ততপক্ষে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টির আগে বাংলাদেশ দলটা একটু গুছাবে, কারণ তারা ওই সময় খুবই এটা নিয়ে তৎপর ছিল। তো শুনলাম যে তদন্ত কমিটির মধ্যে কি করা হবে বিসিবির মধ্যে, তারপরে রিপোর্ট দেওয়া হবে। হ্যাঁ, ওইখানে তো আপনি জানেন তামিমের অংশগ্রহণ নিয়ে একটা বিশাল জটিলতা দেখা দিয়েছিল। তো সবকিছু মিলে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশে যে আমরা পা দিলাম, এবং এই যে দুই বিশ্বকাপের মধ্যে যে পারফরমেন্সের যে ইয়েটা, আমি মনে করলাম যে কিছুটা উন্নতি হবে, উন্নতির কিছুই তো কিছুই তো হলো না।
নাথিং, উন্নতির ও হয় নাই, কিছুই হয় নাই।
হ্যাঁ না, এইটাই আর কি।
তো আ এই যে এই যে টিমটাকে আমার কাছে দেখেন, একটা টিম এখানে আপনার কোচ নিয়ে নানান ধরনের সমস্যা আছে, ওপেন সিক্রেট এগুলা।
তো
আমাদের কোচের যে প্রবলেম গুলা, আমাদের যে ইন্টারনাল টিমের মধ্যে সিলেকশন নিয়ে যে প্রবলেম, আপনার ডিজার্ভিং প্লেয়ারকে না দিয়ে অন্য একটা প্লেয়ার বা কোনো কোনো একটা কারণে কাউকে বাদ দেওয়া, এই যে জিনিসগুলো, এই যে আ করে যে টিমের মধ্যে যে একটা আপনার আন্ডারস্ট্যান্ডিং, একটা হারমোনি, টিমের মধ্যে যে একটা উইনিং মেন্টালিটি, এটাকে নষ্ট করা হয়ে গেছে। এখন আমার কাছে মনে হয়েছে যে এই বেচারা প্লেয়ার গুলারও আসলে ওদের হাতের কিছু নেই, এটা ওরা যতটুকু সম্ভব ওরা করেছে, কিন্তু আপনার জিততে হলে অ্যাজ এ টিম হিসেবে জিততে হয়। আমাদের দলটা আসলে অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারতেছে না।
আপনি আজকে হয়তো একজন খারাপ করবে, আরেকজন ব্যাকআপ দিবে।
হুম, এটাই।
আমাদের এটা হইতেছে না। আমাদের দেখা যায় একদম সবাই একদম গড়পড়তা খারাপ করতেছে।
আর আমাদের আরেকটা জিনিস আপনি খেয়াল করছেন কিনা জানি না, যেটা এখন হয়তো সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনাই বেশি। যেমন বাংলাদেশ দলের প্লেয়াররা যারা ফিফটিন স্কোয়াডে আসে, আমার কাছে মনে হয় আর কি যে পারফরমেন্সের বিচার সাথে কিন্তু কিছুটা লিঙ্ক থাকতে হয় বিসিবির, আপনার কাছের মানুষ থাকতে হয়। আপনি যদি বিসিবির কাছের মানুষ না হন তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ হয়ে যাবে এবং এটা কিন্তু অতীতে হয়েছে বিভিন্ন প্লেয়ারদের, আমাদের অনেক প্লেয়ারদের জীবন নষ্ট হয়ে গেছে, তাই না?
হুম। হুম। দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। এই এই জিনিসটা, এই মেন্টালিটিটা থেকে আমরা যদি বের না হইতে পারি, আমরা যদি নিজের জবাবদিহির জায়গাটা এনশিওর না করতে পারি, আমার মনে হয় এই আমার বিশ বছর হয়ে গেছে কিছু হয় নাই, আরো বিশ বছর খেললেও কিছু হবে না, এভাবেই চলবে। মাঝে মধ্যে দুই একটা দেখবেন যে মিরপুরে ডেকে এনে বড় বড় টিমকে আমরা নাকানি চুবানি খাওয়াবো, স্ট্যাটিস্টিক্স উলট পালট করবো, বিশাল কিছু অ্যাচিভ হয়ে যাবে।
কিন্তু আলটিমেটলি আলটিমেটলি ওই মিরপুরের মিরপুরে কিভাবে ডেভেলপ করতে হবে ওই পিচ রে ওইগুলাতে নাই।
আলটিমেটলি আপনি
ওই আমরা ওই আপনার মানে হোম সিরিজের মানে বাড়িতেই সব উস্তাদি দেখাবো আর কি, আর তো কিছু
আপনি একটা কথা বললেন না যে আপনি সারা বছর কি করছেন, আপনার ফাইনাল পরীক্ষা কিন্তু আপনার ওয়ার্ল্ড কাপ। আপনি ওয়ার্ল্ড কাপে এসে ওয়ার্ল্ড স্টেজে নিজের দেশ এবং দলকে এভাবে মানে নাকানি চুবানি খাওয়ানো, আসলে এটা এটা মেনে নেওয়ার মতো না।
ফাইনাল পরীক্ষা বল।
আমাদের আপনি এখন সোশ্যাল মিডিয়াতে যদি যান, আপনি তাকাতে পারবেন না মানুষ কি বলতেছে আমাদের টিম সম্পর্কে। শুধুমাত্র আমরা বলছি তা না, যারা নিরপেক্ষ দর্শক, বিভিন্ন দেশের যারা ধারাভাষ্যকার বা যারা ক্রিকেট এক্সপার্ট আছে, দেখেন কি বলে বাংলাদেশ সম্পর্কে। জিরো। আমাদের পারফরমেন্সের বিচারে আমাদের অ্যাচিভমেন্ট জিরো।
হুম। হুম।
তো এটা আসলে আমরা ডিজার্ভ করি না। আমরা এতদিন ক্রিকেট খেলে, এতটা ক্রিকেট পাগল একটা নেশন, সেই নাইনটিন নাইনটি সেভেনে আইসিসি আমাদের সেই ট্রফি জেতার পরে যে আমাদের যে উত্থান, স্বপ্নের মতো উত্থান, আমরা নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপে পাকিস্তানের মতো জায়ান্ট কিলারকে আমরা হারাই দিলাম, অস্ট্রেলিয়াকে হারালাম। আমাদের শুরুটা কিন্তু খুবই শার্প রাইজ ছিল,
বিশেষ করে লাস্ট সিক্স সেভেন ইয়ার্স আমাদের আসলে খুবই বাজে অবস্থা চলছে। মানে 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 এগুলো আসলে যে আপনি যদি মানে দেশের ভিতরের রেজাল্ট বাদ দিয়ে আমি যদি বলি, বাইরের কথা বলছি, মানে এই বিভিন্ন বিশ্বকাপে যাওয়ার আগে আপনি আপনি দেখবেন প্রতিটা সময় একটা ঝামেলা হবে, প্রতিটা সময় একটা মানে একটা বড় একটা এ আ- আ- আমি জানি না, আমি জানি না।
খুবই বাজে অবস্থা। আমি বুঝি না এটা কারণটা কি, মানে একটা দলকে কি ভালো থাকতে দিতে কারো problem নাকি?
I love to, হ্যাঁ, আমার খুব জানতে ইচ্ছে করে যে এর পিছনে আসলে মানে প্রত্যেক বিশ্বকাপের আগে মানে এই যে বাংলাদেশের এই মানে সিলেকশন নিয়ে তারপরে মানে তারা তিন মাস আগে থেকে তারা মানে ট্রায়াল দিতে থাকে যে তিন মাস পরে কে যাবে, সেটা কিন্তু দুই সপ্তাহ আগ পর্যন্ত রেডি হয় না। অর্থাৎ তারা তাদের কোনো পরিকল্পনা, তাদের কোনো স্ট্র্যাটেজি কিছুই আসলে মনে হয় কি লাস্ট মুহূর্তে ওই যে আমাদের পরীক্ষার আগের দিন আমরা অনেক সময় ওই যে পড়ি না, যে বড় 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 করে পড়ি, কিন্তু আসলে কিন্তু ওই পড়ার কোনো মানে নাই।
<chuckles> জি, জি।
জিনিসটা এরকম হয়ে গেছে।
তাহলে আপনার আপ- আপনার সাথে আমি পুরোপুরি একমত। আসলে খেলোয়াড়দেরকে আমি মোটামুটি মনে করি মোর অর লেস যেই খেলোয়াড় আমাদের আছে মোটামুটি গড়পড়তে আমরা ভালো খেলোয়াড়গুলাই হয়তো দলে আসছে। কিন্তু আলটিমেটলি একটা টিমের মধ্যে যে উইনিং কম্বিনেশন, একটা যে উইনিং মেন্টালিটি, সেইটা দেওয়ার জন্য এবং সেটাকে প্রপার সাপোর্ট দেওয়ার জন্য ম্যানেজমেন্টের যে একটা বিশেষ ভূমিকা আছে এবং এটাকে কিন্তু এভয়েড করার কোনো সুযোগ নাই।
এক্সাক্টলি, হ্যাঁ,
এটা মনে হতে পারে সাদা চোখে যে ম্যানেজমেন্ট তো আর মাঠে খেলে না, বাট it matters আপনি কিভাবে দলকে পরিচালনা করতেছেন।
সুযোগ নাই। হুম, ম্যাটার।
এই এই টিম মেম্বার গুলো আপনাকে আপনাকে কি দেখলে কি আপনার সামনে গিয়ে হুজুর হুজুর করে স্যার স্যার করতে করতে ব্যস্ত, নাকি সে তার পারফরমেন্স দিয়ে পা- এ, সে তার যা হ্যাঁ, তো এখন সে যদি আপনার তার তার হুজুর হুজুর করতেই ব্যস্ত থাকে, সে তো মাঠে খেলতে পারবে না সেভাবে।
হুম, জ- জবাব দিতে। হ্যাঁ।
আমার মনে হয় তাই হইছে।
হুম।
এখানে ক্ষমতার দ্বন্দ্ব, পাওয়ারের দ্বন্দ্ব, এই এইগুলা একটা বিশাল বিশাল ব্যাপার চলে আসছে।
যাক সবাই, আপনাকে ধন্যবাদ আমার এই আ, আজকের এই আ, মানে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ রিভিউ এ অংশগ্রহণ করার জন্য। আমি আ, সব শেষে যেটা বলতে চাই আর কি, আপনার সাথেই শেয়ার করছি এটা, যে আ, বাংলাদেশের আ, বিশ্বকাপ যাত্রা শেষ। হয়তোবা আমাদের টিভি স্ক্রিনে আমরা তো অন্য দলকে, আমরা যেহেতু ক্রিকেট ফলোয়ার, আমরা অন্য দলকে সাপোর্ট করব, ক্রিকেট এনজয় করবো। এনজয় ক্রিকেট হচ্ছে এনজয় করার মতো একটা খেলা। এখন বাংলাদেশের আহ, থাকলে হয়তোবা আর একটু একটু ইমোশন, একটু ভালো লাগা, দেশপ্রেম সবকিছু আসতো। সব শেষে আপনি কি বলবেন আসলে এই দলটা যে আহ, তার ফিউচার সম্পর্কে এক লাইনে কিছু বলেন, তার আসলে কি আসলে পরিবর্তন করা দরকার?
আমাদের ম্যানেজমেন্ট ঢেলে সাজাতে হবে। আমি খুব অবাক হব না যে এখন যদি আমাদের এখানে একটা রব ওঠে যে আমাদের সবকিছু চেঞ্জ করে নতুন জিরো থেকে শুরু করতে হবে। Enough is enough, enough is enough.
Enough is.
কারণ এইভাবে একটা এস্টাবলিশ টিমকে কাটাছেটা করে কি যে একটা অবস্থা করা হইছে এই গত কয়েকটা বছর ধরে, এবং তার ফলাফল আমরা মাঠে দেখতে পাচ্ছি। তো ভালো হয়েছে একদিক দিয়ে, একদিক দিয়ে যদি যদি কোনোভাবে হিসাবের মারপ্যাচে চলে যেত নেক্সট রাউন্ডে, হয়তো বা ইম্প্যাক্ট হতো না। এখন হয়তো বা হ্যাঁ, জি, জি।
হতো না, তখন কিন্তু তারা আবার বেনিফিটটা নিয়ে নিত। হ্যাঁ।
আমার মনে হয় এটা এটা একদিক দিয়ে ভালো হয়েছে। একটা রিয়েলিটি চেক দরকার ছিল। আসলে আমাদের অবস্থানটা কোথায়, এবং আমি আমি বলবো আমরা আমাদের ক্রিকেটের টি টোয়েন্টিতে বিশেষ করে আমরা আমাদের লোয়েস্ট পয়েন্টে আছি। তো আমার বিনীত অনুরোধ থাকবে যারা ইনভলভ, আমাদের এত ইমোশনের একটা জায়গা আমাদের ক্রিকেট, এই জায়গাটাকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। দয়া করে প্রপার সময় দিন, প্রপার যে কাজটা করলে টিমের এর বেনিফিট হবে, আমরা যেন ওয়ার্ল্ড স্টেজে বিশ্ব কাতারে যেন একটা টাইগারের মতো খেলতে পারি, এইভাবে যেন, এবং কিভাবে খেলতে হয় স্বল্প বেনিফিট দিয়েও যে একটা টিম ভালো করতে পারে, আফগানিস্তান এবং আমাদের কিছু অ্যাসোসিয়েট নেশন তারা দেখিয়েছে কিভাবে খেলতে হয়।
হুম। শাহ ভাইয়ের কথায় যেটা উঠে আসছে যে আমাদের আসলে মানে এখন চিহ্নিত হয়ে গেল আসলে আমরা কি জন্য ব্যর্থ, এবং সেই চিহ্নিত জিনিসগুলোই আসলে আমাদের খুঁজে বের করতে হবে এবং ঢেলে সাজাতে সাজাতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।